পুতুল নাকি কালো জাদু? কার প্রভাবে এমন পরিণতি?
সভ্যতার এই যুগে এসেও মানুষ কেন আদিমকালের মতন তাবিজ কবজ ও কালো জাদুতে বিশ্বাস করে?
কালো জাদু বিশ্বাস অবিশ্বাসের কথা এই ভিডিওর শেষে হবে।
আমরা আজকের এই ভিডিওতে জানবো কালো জাদুর উৎপত্তি কোথায় হয়েছিল এবং মানুষ কেন বা কার দ্বারা কালো জাদু করে। আসসালামু আলাইকুম, আমি Likhon আছি আপনাদের সাথে।
शख्स आया और उसने मुझे कहा कि यार इस बंदे के ऊपर मैंने ऐसा अमल करना कि बंदा ये मर जाए। एक माह बाद वो बंदे का इंतकाल हो गया।
কালো জাদু হলো এক ধরনের অতি প্রাকৃতিক কার্যকলাপ যা মানবিক ও অসম্ভবকে হাসিল করার বিদ্যা। এখানে শয়তান বা খারাপ জিনের সাথে মানুষের এক ধরনের চুক্তি হয়।
মানুষ জিনের কথা মতো কাজ করে আর জিনও মানুষের দেওয়া নির্দেশনা মতো কাজ করে। আদিমকাল থেকেই কালো জাদুর প্রচলন রয়েছে, তবে ঠিক কোন সময়টা থেকে কালো জাদুর সূচনা হয় তার কোনো যৌক্তিক তথ্য না পেলেও বিভিন্ন মতবাদ থেকে জানা যায় যে মিশর এবং মেসোপটেমিয়ার প্রাচীন সভ্যতার এর সূচনা হয়। এছাড়াও প্রাচীন ভারতীয় উপমহাদেশে জাদুবিদ্যার সূত্রপাত হয় আসামের প্রাগ জ্যোতিষপুর নামক স্থান থেকে। এখান থেকে যে জাদুবিদ্যাগুলোর উৎপত্তি হয় তার মধ্যে বশীকরণ, মহৎক্রিয়া এবং মরণক্রিয়া এই তিনটি অন্যতম। ধর্মীয়ভাবে কালো জাদুর উৎপত্তি নিয়ে পবিত্র কোরআনে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা ব্যাবিলনে হারুত ও মারুত নামক দুই ফেরেশতার কাছে অবতীর্ণ হইয়াছিল, তার সাথেদের লোকেদেরকে জাদু শিখিয়াছিল। অর্থাৎ আসমান থেকে আসা হারুত ও মারুত নামক দুই ফেরেশতা মানুষকে কারো ক্ষতি না করার প্রতিশ্রুতি নিয়ে জাদুবিদ্যা শিখাত এবং তারা মানুষদেরকে বলেছিল, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া তোমাদের জন্য পরীক্ষা, তোমরা এর দ্বারা কারো ক্ষতি করো না। কিন্তু মানুষ তাদের আধিপত্য বিস্তার, হিংসা বা প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে কালো জাদুর ভয়াল খেলা দেখাতে শুরু করে এবং মানুষদের ক্ষতি করা শুরু করে।
এমনকি হযরত সুলাইমান আলাইহিস সালামের সময়ও জাদুবিদ্যা ভয়ঙ্কর রূপ ধারণ করে। ঘরে ঘরে মানুষ জাদু শিখত এবং জাদু দিয়ে মানুষের ক্ষতি করা শুরু করে। হযরত সুলাইমান আলাইহিস সালাম যেহেতু জিনদের কন্ট্রোল করতে পারতেন, তাই তিনি সকল জিনদের নির্দেশ দিলেন যে জাদুবিদ্যার বইগুলো বাজেয়াপ্ত করার জন্য।
জিনরা কথা মতো সকল বইগুলো বাজেয়াপ্ত করে এবং সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের নিচে লুকিয়ে রাখে। সকল ধর্মে কালো জাদু নিষিদ্ধ করা হলেও মানুষ তাদের ব্যক্তিগত আক্রোশ, হিংসা, অন্যের অর্থ সম্পদের প্রতি লোভ, নিজের খারাপ উদ্দেশ্য হাসিল, এইসব ঘৃণিত কাজের জন্য কালো জাদুর আশ্রয় নেয়। যারা কালো জাদুর চর্চা করে থাকে তারা সৃষ্টিকর্তার উপাসনা না করে শয়তানের পূজা করে থাকে, যাকে বলা হয় স্যাটানিস্ট, এবং এই ধর্মকে বলা হয় Satanism.
প্রশ্ন হলো, জাদুকররা কেন বা কার কথায় কালো জাদু করে থাকে? কারা আমাদের কালো জাদু করার জন্য তাদের নিজের উপার্জিত অর্থ ব্যয় করে জাদুকরদের লেলিয়ে দেয়? আমি গোপন তথ্যের ভিত্তিতে জানতে পেরেছি যে প্রতিবেশীরা এই ঘৃণিত কাজগুলো বেশি করে থাকে এবং দুঃসম্পর্কের আত্মীয় সহ কিছু নিকট আত্মীয়রাও এই ঘৃণিত কাজগুলোর আশ্রয় নেয়।
প্রশ্ন হলো, প্রতিবেশীরা কেন কালো জাদু করতে যাবে? কারণ প্রতিবেশীদের সাথে অনেকের জায়গা জমি নিয়ে সমস্যা থাকে। এই সমস্যার ফলে প্রতিবেশীরা সামনাসামনি কিছু না করতে পারলেও জাদুকরদের নিজ অর্থ দিয়ে কালো জাদুর আশ্রয় নেয়। এছাড়াও হিংসার বশবর্তী হয়েও এইসব কাজ করে থাকে। কালো জাদু করার ফলে একটি পরিবারের মারাত্মক ক্ষতি হতে পারে, যেমন পারিবারিক অশান্তি সৃষ্টি হওয়া, শারীরিক ও মানসিকভাবে অসুখ হওয়া ও আর্থিক অবনতি হওয়া, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। কালো জাদুর ফলে মৃত্যু হলে এই জাদুকে বলা হয় মরণক্রিয়া বা বান মারা।
এবার আসি কালো জাদু বিশ্বাস অবিশ্বাসের কথা নিয়ে। পবিত্র কোরআনে কালো জাদু সম্পর্কে অসংখ্যবার বলা আছে। এমনকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তার চুল মোবারক দিয়ে কালো জাদু করা হয়েছিল এবং এর প্রতিকার স্বরূপ সূরা ফালাক নাজিল করা হয়। এরকম ঘটনার সম্মিলিত প্রায় কোরআনে আটশোটির মতো আয়াত রয়েছে। সুতরাং আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন এবং কোরআনে বিশ্বাস করেন, তাহলে কালো জাদুকে অস্বীকার করতে পারবেন না।